নেইমারকে নিয়েই চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করলেন ব্রাজিল দল। কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের স্কোয়াডে আছে অভিজ্ঞ নেইমার ও মার্কিনহোসরা। অপরদিকে ভিনি রাফিনহাদের সঙ্গে আছেন তরুণ সাবিনহো এবং এস্তেভাও উইলিয়ামরা। ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াডে কারা কারা আছেন? আর কিছুদিন পরে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। আর সেই ম্যাচের জন্যই প্রাথমিকভাবে বাহান্ন জনের দল ঘোষণা করা হয়েছিল, তবে এবার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন দরিভাল জুনিয়র। গোলকিপার হিসেবে আছেন অ্যালিসন বেকার, এডারসন, বেন্টো। ব্রাজিলের এই স্কোয়াডে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে ডিফেন্ডাররা। পরীক্ষিত দানিলো, গ্যাব্রিয়েল মাগালেস, মার্কিনহোসদের সাথে জায়গা পেয়েছেন ভ্যান্ডারসন, উইসলি, মুরিলো ও ম্যাথিউস কুনহা। মিডফিল্ডে আছেন Andre, Bruno Guimaraes, Gerson, Joelinton, Cunha. ব্রাজিলের এই স্কোয়াডে তারকার ছড়াছড়ি অ্যাটাকিং লাইনে। দীর্ঘদিন পরে ইনজুরি কাটিয়ে জাতীয় দলে ফিরেছেন নেইমার। তার সাথে আছেন বার্সার ক্যাপ্টেন রাফিনহা, দুই মাদ্রিদ তারকা রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র। এদের সঙ্গে সুযোগ পেয়েছেন জোয়াও পেদ্রো ও এস্তেভাও উইলিয়াম। আশ্চর্যজনকভাবে এই তালিকায় জায়গা পাননি রিয়াল বেটিসের ফর্মের তুঙ্গে থাকা অ্যান্থনি। অ্যান্থনি একের পরে এক দুর্দান্ত পারফরমেন্স করার পরেও তাকে দলে নেয়নি কোচ দরিভাল। আগামী একুশ তারিখে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। একই স্কোয়াড নিয়ে ছাব্বিশ তারিখে আবারও মাঠে নামছে আর্জেন্টিনার বিপক্ষে। এই তালিকা থেকে অনেকেই বাদ পড়েছেন: Oscar, Lucas Paqueta, Gabriel Martinelli, Casemiro, Endrick, Igor Jesus, Luiz Henrique, Andreas Pereira, Lucas Beraldo. আপনাদের মতে এই স্কোয়াডটি কেমন হয়েছে জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।